হোয়াটসঅ্যাপ তো সবাই চালান, কিন্তু হোয়াটসঅ্যাপের এই ম্যাজিক টিপসগুলো যদি আপনি না জানেন তাহলে হোয়াটসঅ্যাপ চালিয়েও কিন্তু আপনি খুব বেশি মজা পাবেন না। চলুন তাহলে হোয়াটসঅ্যাপের 5টা ম্যাজিক টিপস নিয়ে আলোচনা করা যাক। আপনাকে যদি আমি বলি যে আপনার স্মার্টফোনে কয়টা হোয়াটসঅ্যাপ আইডি ইউজ করতে পারবেন, ম্যাক্সিমাম লোকের উত্তর হবে একটা। বাট আমি বলবো যে একটা স্মার্টফোনে আপনি একই সাথে 4টা হোয়াটসঅ্যাপ আইডি চালাতে পারবেন। জানি একটু অবিশ্বাস্য মনে হচ্ছে, চলুন আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। দেখেন একটা হোয়াটসঅ্যাপ আইডি আমার লগ ইন করা রয়েছে। এখন এই অ্যাপসের মধ্যে আমি আরো একটা হোয়াটসঅ্যাপ কিন্তু লগ ইন করবো। সো উপরের দিকে থ্রি ডটস রয়েছে, এখানে ক্লিক করব, নিচে সেটিংস আইকনে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে দেখেন আমার প্রোফাইলের নামের পাশে একটা প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাকে যে কাজটা করতে হবে, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে কান্ট্রিটা চুজ করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশে আছি সো বাংলাদেশটা দিয়ে দিব। তারপর হচ্ছে ফোন নাম্বার দিতে হবে, দিয়ে নেক্সট করতে হবে। দেখেন আমার ফোন নাম্বার দিয়েছি, এখন নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমি ইএসএ ক্লিক করে দিচ্ছি। ওকে, একটা কোড যাবে, এই কোডটা আমাকে এখানে বসাইতে হবে। কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে ভেরিফিকেশন কিন্তু শেষ। এখন ধীরে ধীরে বাস প্রসেসগুলো আমি ফলো করে ফেললাম। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ আইডি এখানে চলে আসছে। এখন আমি যদি পূর্বেরটাতে ফেরত যেতে চাই, আবারও হচ্ছে থ্রি ডটসে ক্লিক করব। ক্লিক করার পর এই যে সুইচ অ্যাকাউন্টস এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার আগের অ্যাকাউন্টটা শো করবে। এই দেখেন আমি আগের অ্যাকাউন্টটাতে চলে আসলাম। আবার সেমভাবে যদি আমি আরেকটা অ্যাকাউন্টে যেতে চাই, এখানে ক্লিক করব, থ্রি ডটসে সুইচ অ্যাকাউন্টে যাব, তারপর একটাতে আমি চলে যাব। ইজি না বিষয়টা? এখন আপনারা অনেকেই একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো দুইটা এখানে চালাইতে পারতেছি, কিন্তু চারটার কথা বললেন যে। হ্যাঁ, চারটার প্রসেসটা আমি দেখাচ্ছি। আমি এখান থেকে চলে আসি, ফোনের সেটিংস আইকনে চলে যাই, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। তারপর এখান থেকে অ্যাপস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর ডুয়েল অ্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েটে দিবেন। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, সো আপনি এই হোয়াটসঅ্যাপটা জাস্ট হচ্ছে আপনি ডুয়েল করে দিবেন। এই যে আমি টার্ন অন করে দিলাম। এখন হোয়াটসঅ্যাপ আইডি এখানে আরও একটা চলে আসবে, অর্থাৎ এখন যেটা আসবে এটাতেও আপনি দুইটা লগ ইন করবেন, অর্থাৎ টোটালি আপনি চারটাকে লগ ইন করতে পারছেন। এই যে দেখেন আমার এটা হচ্ছে মেইন হোয়াটসঅ্যাপ আইডি, এই যে এটা দেখেন। ওকে, সো আমি এখান থেকে চলে আসি। আর এখন যেটা আমি ডুয়েল করেছি, এই যে এটা দেখেন, ডুয়েলের একটা আইকন আপনি খুঁজে পাবেন, এটা চলে গেছে নিচের দিকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন জাস্ট এটা কিন্তু ব্ল্যাঙ্ক, এখানে ক্লিক দেই দেখেন এই এখন এখানে আরো দুইটা আইডি আপনারা লগ ইন করতে পারবেন। টোটাল আপনি চারটা আইডি লগ ইন করতে পারবেন। সো গাইস, আশা করি এই ট্রিক্সটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। হোয়াটসঅ্যাপের এখনের ফিচারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। হোয়াটসঅ্যাপে আপনি যখন কাউকে কোনো একটা ছবি পাঠাচ্ছেন, তখন সেই ছবিটা আপনি যে পাঠাবেন সেটা সে একবারেই দেখতে পারবে এবং সেটা চাইলে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কোনোটাই করতে পারবে না।
খুবই ইন্টারেস্টিং না? চলেন দেখাচ্ছি। ধরেন আমি এই অ্যাকাউন্টে একটা ছবি পাঠাবো, সো এখান থেকে আমি জাস্ট একটা ছবি সিলেক্ট করি প্রথমে। ওকে, ধরেন আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমি যদি পাঠিয়ে দিই, সেন্ডে ক্লিক করে ছবিটা চলে যাবে। বাট এখানে দেখেন একটা ওয়ান রয়েছে, ঠিক আছে? সো এই ওয়ানে যদি আমি ক্লিক করি, তারপরে এখান থেকে ওকে করে দেই, তারপর সেন্ড করে দেই, এখন কিন্তু নর্মালি ছবিটা যাচ্ছে না। দেখেন ছবিটা কিন্তু একটু অন্যরকম ভাবে গিয়েছে। এখন যে ব্যক্তির কাছে ছবিটা যাবে, জাস্ট সেই ছবিটা ক্লিক করলে একবার দেখতে পারবে এবং সে চাইলে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। প্রাইভেসির জন্য এই ট্রিক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে হোয়াটসঅ্যাপ আইডিটা লগ ইন করা দেখছেন, সেম হোয়াটসঅ্যাপ আইডিটা আমি এই ফোনেও কিন্তু লগ ইন করে ফেলতে পারবো এবং এইখানে যত কিছু আছে সবকিছু এখানে দেখা যাবে। কেউ যদি এইটাতে কল দেয় এইটাতে চলে আসবে, এখানে কেউ যদি মেসেজ দেয় এখানেও কিন্তু মেসেজ চলে আসবে। অর্থাৎ আমি এইটা থেকে কল রিসিভও করতে পারবো। মোট কথা একদম ক্লোন করে ফেলতে পারবো একটা হোয়াটসঅ্যাপকে আরেকটা ফোনে। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। প্রথমে এই ফোন থেকে হচ্ছে থ্রি ডটসে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর এখন দেখেন কিউআর কোডটা স্ক্যান করতে বলবে। সো আমাদের এখন এই ফোনে কাজ, এই ফোনে আমরা হোয়াটসঅ্যাপে যাব, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কি করব, উপর দিকে থ্রি ডটসে ক্লিক করব, তারপর হচ্ছে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করব। একটা কিউআর কোড দেখাবে, জাস্ট এটা স্ক্যান করলেই হয়ে যাবে। এই দেখেন একটা কিউআর কোড দেখাচ্ছে, জাস্ট এইটাকে এটার উপর ধরি, এখনই দেখবেন যে এটা লগ ইন হয়ে এখানে যা আছে সবকিছু এই ফোনে চলে আসছে। এই যে দেখেন লোডিং চ্যাটস হচ্ছে। এখন একটু নোটিস করেন, দেখেন এই ফোনে যা আছে এই ফোনেও কিন্তু সেম সবকিছু চলে আসছে। এখন এটাতে কেউ কল দিলে একই সাথে দুইটাতেই কিন্তু রিং হতে শুরু করবে। কেউ এটাতে মেসেজ করলে এটাতেও মেসেজটা চলে আসবে। ইন্টারেস্টিং না? চলুন পরের ট্রিক্সে যাই। কেউ যদি আপনার ফোনটাকে হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে আপনার সবকিছু দেখে ফেলে তাহলে কিন্তু সর্বনাশ। বাট আপনি চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটাকে হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকেই লক করে রাখতে পারেন একদম জেনুইনভাবে। কিভাবে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা থ্রি ডটসে ক্লিক করবেন, তারপর সেটিংসে যাবেন, তারপর হচ্ছে সেটিংস থেকে প্রাইভেসিতে যাবেন, প্রাইভেসি থেকে নিচের দিকে আসবেন, এখান থেকে অ্যাপ লক নামে অপশন রয়েছে, এখানে ক্লিক দিয়ে হচ্ছে জাস্ট এটাকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে আপনার পাসওয়ার্ড যেটাই থাকুক যেটা দিয়ে আপনি এটাকে লক করে দিবেন। এখানে যদি 1 মিনিট হয় বা 30 সেকেন্ড হয় ইমিডিয়েট সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এখন যদি আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনি বেরিয়ে আসেন তাহলে আবার হোয়াটসঅ্যাপে ঢুকতে চাইলে কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার পাসকোড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ কেউ আপনার ফোনটাকে হাতে নিয়ে চালালেও কিন্তু সে আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ আপনি নিরাপদ। সো গাইস, হোয়াটসঅ্যাপের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আশা করি যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক বেশি কাজে লাগবে। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করব। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি হিমেল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।